নমস্কার বন্ধুরা, শুক্রবার কেমন থাকতে চলেছে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া, এই ভিডিওর মাধ্যমে আজকে আমরা জানব। আমরা বৃহস্পতিবার আগামীকাল দেখেছি যে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়েছে এবং কিছু এলাকায় শিলাবৃষ্টিও লক্ষ্য করা গেছে। এবং শুক্রবার কেমন আবহাওয়া থাকবে, তার সঙ্গে শনিবার এবং রবিবার কেমন আবহাওয়া থাকতে চলেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জন্য, সব কিন্তু এই ভিডিওর ডিটেলসে আমরা জানব। হালকা বৃষ্টিপাত বৃহস্পতিবার বেশিরভাগ জেলাতেই হয়েছে, কিছু এলাকায় মাঝারি এবং কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হয়েছে এবং শনিবার এবং রবিবার বৃষ্টির সম্ভাবনা আরও থাকছে। কিন্তু আজ শুক্রবার কিন্তু কোনো বৃষ্টির পূর্বাভাস থাকছে না। আজ মূলত মেঘলা মেঘলা ভাব থাকবে, কিন্তু বৃষ্টির সম্ভাবনা কোথাও কিন্তু থাকছে না। বিকেল থেকে সন্ধ্যে অবধি আমরা দেখে নিচ্ছি যে কোনো কিন্তু বৃষ্টিপাত আসছে না। দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশে সমস্ত এলাকায় কিন্তু আজ পরিষ্কার আকাশ থাকবে এবং হালকা হালকা মেঘ থাকার সম্ভাবনা থাকছে। কিন্তু শনিবার সকাল থেকে মেঘলা আকাশ কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, তার সঙ্গে বাঁকুড়ার কিছু অংশ কিন্তু মেঘলা আকাশ সকাল থেকেই লক্ষ্য করব আমরা। এবং বেলা বাড়তেই মেঘের পরিমাণ আস্তে আস্তে বাড়বে এবং দুপুরের পর থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হয়ে যাবে এবং আমরা বৃষ্টি এবং বজ্র মোডে চলে যাব, তার ফলে আমাদের বুঝতে একটু সুবিধা হবে। একটার পর থেকেই শুরু হয়ে যাচ্ছে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি। শনিবারই সবথেকে বেশি বৃষ্টিপাত হওয়ার সতর্কতা রয়েছে এবং বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টিরও সতর্কতা রয়েছে। কোথায় কেমন বৃষ্টি হবে একটু আমরা জানবো। এখানে আমরা মেঘমালাতেই চলে যাচ্ছি, তাহলে আমাদের একটু বুঝতে সুবিধা হবে যে কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে শনিবার। শনিবার একটু আমরা বিকেল 3টে থেকে 4টের মধ্যে যাব। বিকেল 3টে থেকে 4টের মধ্যে কিন্তু বৃষ্টির পরিমাণ আরও বেড়ে যাচ্ছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কোন কোন জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে সেটি একটু তোমাদের জানিয়ে দিচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে পূর্ব বর্ধমানের সমস্ত এলাকাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে শনিবার দুপুর থেকে বিকেলের মধ্যে। তার সঙ্গে হাওড়া এবং হুগলিতে মাঝারি ধরনের বৃষ্টিপাত, কলকাতাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আরামবাগ, চন্দ্রকোনা এই সাইডে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সতর্কতা রয়েছে। এখানে প্রায় 13 থেকে 14 মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে দুপুরের মধ্যে। এবং বর্ধমানের দিকে আমরা এখানে দেখতে পূর্ব বর্ধমান, এখানে কিন্তু প্রায় 10 মিলিমিটার আশেপাশে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে।
এই বৃষ্টিপাত চলবে সন্ধে পর্যন্ত, সন্ধে 6টা থেকে 7টা পর্যন্ত এই বৃষ্টিপাত কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতেই হওয়ার সম্ভাবনা আছে এবং রাতের দিকে বৃষ্টিপাতটি বাড়বে। পূর্ব মেদিনীপুরের দিকে বৃষ্টিপাতটি একটু বেড়ে যাবে, কিন্তু বাকি জেলাগুলিতে পরিষ্কার আকাশ হয়ে যাচ্ছে শনিবার দিন। আবার চলে যাবো আমরা 3টে থেকে 4টের দিকে এবং বাকি জেলাগুলি পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং পুরুলিয়াতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বীরভূমেও হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে এবং উত্তরের জেলাগুলিতে মালদাহ, তার সাথে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে কিন্তু আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনাটাই বেশি রয়েছে। হালকা মেঘ দেখা দিতে পারে কিছু অংশে এবং মালদার কিছু অংশে, শুধুমাত্র মালদার কিছু অংশে হালকা বৃষ্টিপাত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা চলে যাব রবিবার। রবিবার সকাল থেকেই বৃষ্টিপাতটি শুরু হবে। আমরা শনিবার দেখেছি যে দুপুরের পর থেকে বৃষ্টিপাত শুরু হচ্ছে, কিন্তু রবিবার সেটা নয়। রবিবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। তার সঙ্গে বাংলাদেশেও বৃষ্টিপাত শুরু হয়ে যাবে সকাল থেকেই। এই বৃষ্টিপাত চলবে দুপুর পর্যন্ত। দুপুর 2টো থেকে 3টে পর্যন্ত এই বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় চলবে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং কিছু জেলায় কিন্তু ভারী বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে রয়েছে শিলাবৃষ্টি। মূলত সকাল 7টার পর থেকেই, 7টা থেকে 8টা এরকম টাইম থেকে কিন্তু বৃষ্টিপাতটি শুরু হবে। তারপর চলবে প্রায় 3টে থেকে 4টে পর্যন্ত। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। কলকাতাতেই আমরা দেখতে পাচ্ছি কলকাতা, হাওড়া এবং হুগলিতে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। তার সঙ্গে পূর্ব মেদিনীপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, দক্ষিণ 24 পরগনায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং কিছু অংশে ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে উত্তর দিনাজপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, নদিয়াতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, পশ্চিম বর্ধমানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, বীরভূমে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বাঁকুড়াতে হালকা বৃষ্টিপাত, পুরুলিয়াতেও হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। বাংলাদেশের ঢাকাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বজ্রগর্ভ মেঘ থেকে হওয়ার সম্ভাবনা রয়েছে। তার সাথে বরিশাল, এখানেও কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে হালকা।
রবিবার বাংলাদেশের বেশিরভাগ অংশে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রবিবারের তুলনায় শনিবার কিন্তু বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। শনিবার বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে, কিন্তু পূর্ব বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি এই সাইডে কিন্তু বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। আমরা বৃহস্পতিবার দেখেছি যে হালকা বৃষ্টিপাত কিছু এলাকায় হয়েছে এবং কিছু এলাকায় মাঝারি বৃষ্টিপাত হয়েছে। এর ফলে কিন্তু চাষের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। কিন্তু শনিবার যদি এই ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকে এবং এই বৃষ্টিপাত যদি হয় কিন্তু আলু চাষে কিন্তু ক্ষতির আশঙ্কা আবহাওয়া দপ্তর করছে। তো আমরা চলে যাচ্ছি আগামী দিন সোমবার থেকে কিন্তু পরিষ্কার আকাশ হবে। সোমবারের পর থেকে পরিষ্কার আকাশ হয়ে যাবে, বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। আগামী 10 দিনে কোনো বৃষ্টিপাত সম্ভাবনা নেই, শুধুমাত্র শনি এবং রবিবার বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারপর কিন্তু বৃষ্টির সম্ভাবনা আর নেই। আগামী 7 তারিখ পর্যন্ত আমরা দেখে নিয়েছি যে কোনো বৃষ্টিপাত কিন্তু সম্ভাবনা থাকছে না। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে প্রতিদিন আবহাওয়ার খবর জানতে।